একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যে 32,000 চাকরি বাতিল মামলা, সেই মামলার সূত্রপাত কোথা থেকে হয়েছে? অ্যাপটিটিউড টেস্টের ব্যাপার শুধু, না অন্য কিছু ব্যাপার এর মধ্যে লুকিয়ে আছে? আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামীকাল শুনানি হতে চলেছে। পুরো প্যানেল বাতিল হবে না থাকবে সেটা আগামীকাল যদি ঠিকঠাকভাবে মামলাটি ওঠে সেখানেই বোঝা যাবে। মামলার কপি এবং আগের যে অর্ডার কপি সেটা সহকারে একদম লাইভ এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। আপনারা বিভিন্ন জায়গাতে দেখে থাকবেন নর্মালভাবে যে নিউজগুলো সেগুলো আপনাদের কাছে হয়তো অবগত আছে ব্যাপারগুলো, কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সর্বদা ডিটেলসে পুরো ব্যাপারটা শেয়ার করা হয়, অর্থাৎ কি হয়েছে আগে এবং তার সাথে মামলার ফ্যাক্ট কি, পুরো ব্যাপারটা কিন্তু বিস্তারিতভাবে আপনারা এবার জানতে চলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং দেখার পর শেয়ার করে দেবেন, এবং যারা চ্যানেলটি নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি 32,000 চাকরি বাতিল মামলার সূত্রপাত কোথা থেকে? তো প্রাইমারি টেট 2014 থেকে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। তার মধ্যে প্রথম যে দফা ফার্স্ট যে নিয়োগ হয়েছিল সেটা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2017 সাল এবং পরবর্তী ক্ষেত্রে নিয়োগ হয়েছে, এবং সেখানে প্রায় 42,000 নিয়োগ হয় এবং সেই 42,000-এর মধ্যে ট্রেন্ড নন ট্রেন্ড সবাই কিন্তু সেখানে পার্টিসিপেট করেন। অনেকেই ছিলেন যারা প্রথম অবস্থায় নন ট্রেন্ড হিসাবে নিযুক্ত হয়েছিলেন, পরবর্তী ক্ষেত্রে তারা ট্রেনিং করেছেন এবং এই কেসটার সাথেই এই ব্যাপারটাই একটা যোগ আছে ব্যাপারটার, নন ট্রেন্ডের ব্যাপারটা, এবং তার সাথে অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারও কিন্তু যোগ আছে। চলুন তাহলে একদম ডিটেলস জেনে নেওয়া যাক মামলার কপি সহকারে, এবং তারপর আমরা অর্ডার কপিও দেখাবো আগের, এবং আগামীকাল শুনানিটি কোন পর্যায়ে আছে সেটাও দেখাবো। তো ব্যাপারটা শুরু হয়েছিল মহামান্য সিঙ্গেল বেঞ্চ থেকে, যেখানে অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন এবং সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি রায়ের ফলেই কিন্তু এই ব্যাপারটা সূত্রপাত হয়, অর্থাৎ ডিভিশন বেঞ্চে মামলাটি হয়। তো অনারেবল জাস্টিস তখনকার দিনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে মামলাটা ছিল যে Priyanka Naskar others versus Union of India others, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং সেখানে একটা জাজমেন্ট পাস হয় 12ই মে 2023, এবং সেই জাজমেন্ট অনুসারে 36,000 ক্যান্ডিডেট যারা আনট্রেন্ড ছিলেন, এই সংখ্যাটা পরবর্তী ক্ষেত্রে কমে দাঁড়িয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে যেটা লেখা আছে 36,000, মানে যেটা এখন 32,000 বা তারও কিছু কম হয়েছে সেই ব্যাপারটা। সেখানে তাদের সেই সব ক্যান্ডিডেটরা যারা আনট্রেন্ড ছিলেন, যখন রিক্রুটমেন্ট পেয়েছিলেন বা নিয়োগ পেয়েছিলেন, তাদের যে চাকরি সেটা ক্যান্সেল হয়ে যায়, অ্যাসিস্ট্যান্ট টিচারের যে পোস্ট সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। এক্ষেত্রে তার যে চাকরি সেটা বাতিল হয়ে যায় এক কথায় আর কি। এবং তারপর এই যে পিটি যারা মানে অ্যাপ্লিক্যান্ট আর কি, অ্যাপিল্যান্ট বলতে পারে, তো আনট্রেন্ড ছিল এবং 2016 রিক্রুটমেন্ট প্রসেসের আন্ডারেই তাদের কিন্তু চাকরি বাতিল হয়। এবং তারপর এই মামলাটি হয় এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা হয়েছে এবং সেখানে অথরিটিকে অর্থাৎ বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছিল এফিডেভিট আকারে জমা দিতে টেট 2014 সংক্রান্ত যে ডিটেলস, অর্থাৎ কোন ব্রেকআপ অফ মার্কস বলুন বা বিভিন্ন ধরনের যে ডিটেলস। এবং তারপর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, the learned single judge entertain the writ petition after a delay of more than 5 years and deliver the judgment after 6 years of the appointment of the applicant without giving any chance of hearing to the applicants or any of the untrained appointees whose appointments have been cancelled by the impartial. তার মানে এক্ষেত্রে যারা আনট্রেন্ড অ্যাপয়েন্টিজ আছে, অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে, সেই সব ক্যান্ডিডেটদের বলার সুযোগ দেওয়া হয়নি এবং অনেকটা ডিলে 5 বছর পর এই মামলাটি শোনা হয়েছে এবং জাজমেন্ট যেটা ডেলিভার করা হয়েছে 6 বছর পর, এটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং অ্যাপ্লিক্যান্টস যারা ছিলেন তারা কিন্তু ডিএলএড, তারা পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করেন 17-19 ব্যাচে। তার মানে এখানে যে রিট পিটিশনটি হয়েছিল, গল্পটা শুরু হয়েছিল 2022 সালে। প্রিয়াঙ্কা নস্কর আর 139 জন প্রার্থী একটা রিট পিটিশন দায়ের করেন কলকাতা হাইকোর্টে। এরা সবাই 2014 টেট পাস। 2016 রিক্রুটমেন্ট প্রসেসে নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয় অ্যাকচুয়ালি, তখন এরা ইন্টারভিউ পর্যন্ত গিয়েছিল কিন্তু চাকরি পায়নি। তাদের যেটা অভিযোগ ছিল, অনেক আনট্রেন্ড ক্যান্ডিডেট যাদের ডিএলএড ডিগ্রি ছিল না তাদের চাকরি দেওয়া হয়েছে, অথচ নিয়ম অনুযায়ী এনসিটির যোগ্যতা থাকা প্রার্থীদের প্রাধান্য দেওয়ার কথা। 2023 সালের 12ই মে সেই গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে যায়, অর্থাৎ অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দেন তখনকার দিনে যে প্রচুর ত্রুটি এই রিক্রুটমেন্ট প্রসেসে, যেমন দক্ষতা পরীক্ষার বলে কিছু হয়নি, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট যেটা যদিও পর্ষদ বলেছিল হয়েছে, এবং সাক্ষাৎকারে অদ্ভুত নম্বর দেওয়া হয় যাদের টেট বা পড়াশোনার যে রেজাল্ট খারাপ বা মেরিট খারাপ তাদের ক্ষেত্রে 9.5 বা 10-এর মতো নম্বর। এবং আরও ব্যাপার আছে, নির্বাচন কমিটি গঠন না করে একটা তৃতীয় পক্ষের হাতে কিন্তু কাজ দেওয়া হয়েছিল। এমনকি সিবিআই আর ইডির তদন্তে জানা গেছে প্রাক্তন শিক্ষামন্ত্রী আর পর্ষদ সভাপতি চাকরি বিক্রি করেছেন, এটা আমরা আগেও বলেছিলাম। এবং ফল কি হলো, আদালত 2016 রিক্রুটমেন্ট প্রসেসে নিযুক্ত অনেক বা প্রায় 32,000 অপ্রশিক্ষিত শিক্ষকের চাকরি বাতিল করে নির্দেশ দেন 3 মাসের মধ্যে শুধু 2016 প্রার্থীদের নিয়ে নতুন নিয়োগ করতে হবে। যেভাবে আপনারা এসএসসির ক্ষেত্রেও দেখেছেন যে এসএলএসটি 2016 যে ব্যাপারটা এবং তাদের নিয়ে নতুন ফ্রেশ যে ব্যাপারটা বলা হয়েছে। এবং সাক্ষাৎকার আর দক্ষতার পরীক্ষার ভিডিও করতে হবে। যারা এখন চাকরিতে আছেন তারা 4 মাস প্যারা শিক্ষকের বেতনে থাকবেন, নতুন করে পাস করলে চাকরি থাকবে, না হলে শেষ, এটা কিন্তু বলা হয়েছিল। এবং তারপর অ্যাপিলের চেষ্টা করা হয়, কিন্তু গল্পটা এখানে থামেনি, আপনারা জানেন। এবং যাদের চাকরি গেছে তাদের মধ্যে তুহিন কুমার হলদি যে মামলাটা, এবং তার সাথে 139 জন 16ই মে 2023-এ অ্যাপিল করেন। এবং এরা বলেছেন যে আমরা 2017 সালে চাকরি পেয়েছি, তখন ডিএলএড ছিল না, কিন্তু 17-19 সেশনে সেটা করে ফেলেছি, 2019-এ আমাদের চাকরি নিশ্চিত হয়ে গেছে। অর্থাৎ আপনারা জানেন যে প্রবেশনারি পিরিয়ড 2 বছরে থাকে, সেটা নিশ্চিত হয়ে যায়। 17 সালে চাকরি হলে 2019 সালে সেটা নিশ্চিত হয়ে যায়। এবং বেতনও তাদের বেড়েছে, অর্থাৎ বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি হয়েছেন। এবং আমরা পরিবারের একমাত্র উপার্জনকারী, রিট মামলায় আমাদের কথা শোনা হয়নি, তবু চাকরি গেল কেন? একটু আগে আমরা যে কপিটা পড়ে শোনালাম সেই ব্যাপারটাই আমরা ভালোভাবে বলার চেষ্টা করছি যাতে সকলেই বুঝতে পারেন।
তো এরা দাবি করছেন আমাদের মেধা রিট পিটিশনকারীদের থেকে বেশি, নিয়োগ নিয়ম মেনেই হয়েছে, তাই আমরা রায়ের বিরুদ্ধে অ্যাপিল করতে চাই আর এটা স্থগিত রাখতে চাই। অর্থাৎ এই যে চাকরি বাতিল হয়েছে এটা স্টে করার জন্য অ্যাপিল করা হয় এবং সেটা কিন্তু এখানে করেছিলেন তারা। তো এই মামলা কি দেখা যাচ্ছে, একদিকে যোগ্য প্রার্থীদের ন্যায়ের লড়াই চলছে এবং অন্যদিকে চাকরিতে থাকা শিক্ষকদের জীবিকার প্রশ্নটা উঠে যাচ্ছে। আদালত দুর্নীতি ধরেছে, কিন্তু এত শিক্ষকের ভবিষ্যৎ কি হবে, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং তার সাথে এবার আমরা চলে যাব যে অর্ডার কপি আগে কি বলা হয়েছিল ব্যাপারটা নিয়ে, এবং তার সাথে যে টেটের নম্বর বা অ্যাপ্লিক্যান্টসদের বা এই ব্যাপারটা কেসের যে ডিটেলসে যে নম্বরগুলো দেওয়া আছে, অর্থাৎ তাদের কোথায় কত নম্বর পেয়েছিলেন এবং তার সাথে অনারেবল জাস্টিস তখনকার অভিজিৎ গাঙ্গুলি যে অর্ডারটা দিয়েছিলেন এবং তার সাথে প্রায় 30 জনের যে অ্যাপটিটিউড টেস্টের ব্যাপার তাদেরকে ডাকা হয়েছিল, ইন্টারভিউয়ার, এই ব্যাপারটা একটু আমরা দেখাই। তাহলে অ্যাপ্লিক্যান্টস 2014 টেট এক্সামিনেশন সাকসেসফুলভাবে পাস করে সেখানে এবং তারপর অ্যাপ্লিকেশন করে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের জন্য। এবং অ্যাপ্লিক্যান্টের যে 7 জন অ্যাপ্লিক্যান্টের এখানে দেখতে পাচ্ছেন যে মামলাটা মেন হয়েছিল তখন, যেটা একটু আগে আমরা বললাম, এখানে দেখতে পাচ্ছেন টেটের নম্বর ফার্স্ট অ্যাপ্লিক্যান্টে যদি আমরা ধরি টেটে 3.6, মাধ্যমিকে 4 point something, HS 8 point something, TM হচ্ছে 15.7, ভাইভা 2.5, অ্যাপটিটিউড 2.5, IM হচ্ছে 5। এবং তার সাথে টোটাল যে মার্কস অর্থাৎ টেট, মাধ্যমিক, HS, viva, aptitude 20.722 এবং এইভাবে 2 3 4 5 6 7 করে আছে, পুরো অ্যাপিল্যান্ট বা অ্যাপ্লিক্যান্টের নম্বর পুরো একদম দেওয়া আছে। এবং এরপর আমরা চলে যাব যে তখনকার অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে অর্ডারটা দিয়েছিলেন এবং সেখানে যে ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার যে ব্যাপারটা এবং তাদেরকে তলব করা ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত।
যারা ইন্টারভিউ নিয়েছিলেন তৎকালীন।
16 রিক্রুটমেন্ট প্রসেসে যারা ইন্টারভিউয়ার ছিলেন, যারা ইন্টারভিউ নিয়েছিলেন, সেই রকমই মোটামুটি 30 জনকে ডেকে পাঠানো হয়েছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। জিজ্ঞাসাবাদের পর এরকম ধরনের তথ্য উঠে আসে। দেখতে পাচ্ছেন হুগলি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এসেছিলেন এবং evidence no aptitude test, Uttar Dinajpur aptitude test was taken, Cooch Behar no aptitude test, Murshidabad aptitude test was taken but no separate question for interview or aptitude test, হুগলির ক্ষেত্রে no aptitude test, Uttar Dinajpur aptitude test was taken. এইভাবে কিন্তু প্রত্যেকটি জেলা থেকে দেখতে পাচ্ছেন, বেশিরভাগ জেলা থেকে কিন্তু ডাকা হয়েছিল যারা ইন্টারভিউ এবং তাদের যে বক্তব্য সেটা কিন্তু রেকর্ডে রাখা হয়েছিল। এটা কিন্তু তখনকার যে অর্ডার কপি, সেই অর্ডার কপিতে মেনশন আছে, সেটা আপনাদেরকে জাস্ট শো করলাম। এটা আপনারা অনেকে আগে আমাদের ভিডিওতে দেখেছেন। তো এবার দেরি না করে আমরা চলে যাব আগে যে অর্ডার কপি সেখানে কি বলা আছে এবং পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল মামলাটি কত নম্বর আছে, যদিও এই সংক্রান্ত আমরা ভিডিও গতকাল দিয়েছি, তো কত নম্বর আছে এবং এখন কারেন্ট স্ট্যাটাস কি সেটা আমরা দেখাবো।
তো এই অর্ডার কপিটি 17/1/2024-এর, মোটামুটি এক বছরের উপর হয়ে গেল, এখনও মামলাটা শুনানি হয়নি। আগামীকাল এটি লিস্টেড আছে, খুবই ভাইটাল দিন আগামীকাল। তো দেখতে পাচ্ছেন তিনি কিছু স্পেশাল দিন বেঁধে দিয়েছিলেন, অনারেবল জাস্টিস সোমেন সেনের বেঞ্চে ছিল এবং আলটিমেটলি সেটা অনারেবল জাস্টিস সোমেন সেনের বেঞ্চে আবার ঘুরে এলো। মাঝখানে অনেক মাননীয় বিচারপতি বেঞ্চে এটি উঠেছিল, কিন্তু সেভাবে কোনো কিছু হয়নি। এবং তারপর আলটিমেটলি এখানে দেখতে পাচ্ছেন আগে যে অর্ডার দেওয়া হয়েছিল যে নির্দিষ্ট দিন বা সিস্টেমেটিক ওয়েতে ব্যাপারটা করার জন্য কিছু ডেট এখানে মেনশন করেছিলেন এবং সেইভাবে কিন্তু মানে এখানে মেনশন ছিল। তো এরপরেই অনারেবল জাস্টিস চেঞ্জ হয়ে যায় এবং তারপর অন্য বেঞ্চে চলে যায় মামলাটি। তারপর আবার অনারেবল জাস্টিস সোমেন সেনের বেঞ্চে কিন্তু মামলাটি ফিরে এলো। তো এবার আমরা চলে যাব আগামীকাল মামলাটি কোন পর্যায়ে আছে দেখার জন্য, কত নম্বর সিরিয়াল আছে এবং তার সাথে কী কী ক্যান যুক্ত আছে বা তার সাথে কানেক্টেড ম্যাটারগুলো কী কী, চলুন দেখে নেওয়া যাক। তো কেস স্ট্যাটাসটা একটু দেখে নিই। নেক্সট হিয়ারিং ডেট 7 এপ্রিল দেখতেই পাচ্ছেন। এবং এরপর কজ লিস্টে যদি আমরা যাই, তো 7 April court number 8 division bench honourable justice Soumen Sen, honourable justice Smita Das De at 10:30 AM। তো আমরা একটু দেখে নিই কত নম্বর আছে। দেখতে পাচ্ছেন 1 নম্বরে নেই, 2 নম্বরে নেই, 3 নম্বরে দেখতে পাচ্ছেন MAT 873 the West Bengal Board of Primary Education and others versus Priyanka Naskar and others, Kaushik Chowdhury. এবং তার সাথে যে আইএ বা ক্যান যেগুলো যুক্ত আছে দেখতে পাচ্ছেন কতগুলো ক্যান আছে এবং তার সাথে রিট পিটিশন যে রিটগুলো আছে সেগুলো এর সাথে অ্যাটাচড আছে। তো 3 নম্বর সিরিয়ালে আছে আগামীকাল এবং এই বেঞ্চ বসবে সকাল 10:30 থেকে। এক্সক্লুসিভ আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ ব্যাপারটা মিস করতে না চাইলে সঙ্গে থাকুন আমাদের। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে এটা অল অপশান আসবে, ওটাতে সেট করে রাখুন। এবং আমাদের আগের ভিডিওগুলো যারা দেখেননি আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলের ভিডিও সেকশন গিয়ে দেখার। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং পরবর্তী কী নিয়ে আপনারা ভিডিও চান, কোন বিষয় নিয়ে, সেটাও কিন্তু লিখতে পারেন। হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে রাখি, প্রাইমারি টেট 2014 সংক্রান্ত বা প্রাইমারি টেট 2014 ওএমআর কেসের বর্তমান অবস্থা এবং কিভাবে এই ওএমআর মামলাটি হলো, তার যে প্রেক্ষাপট, সেটা নিয়ে কি আপনারা কোনো ভিডিও চান, কমেন্ট করুন। আমরা পরবর্তী ভিডিওটা এইটা নিয়ে নিয়ে আসবো। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।